যারা একেবারে রিজনেবল প্রাইসে ঘরে বসেই হেয়ার কালার ব্ল্যাক করতে চান, তারা নিয়ে নেবেন ডেক্সির অর্গান স্পিডি হেয়ার কালারটা। এটা আপনারা পেয়ে যাবেন quick bazar বিডিতে। এই প্রোডাক্টটা সম্পূর্ণ হালাল একটি প্রোডাক্ট। আপনি মাত্র পাঁচ থেকে আট মিনিট এই শ্যাম্পুটা ইউজের পরপরই আপনি আপনার হেয়ারটা একেবারে কালো দেখতে পারবেন। আপনার হেয়ারের কন্ডিশন এবং হেয়ার গ্রোথ ভালো করবে, চুলের স্ক্যাল্পটাকে একেবারে মজবুত রাখবে এবং আপনার যে খুশকির প্রবলেম আছে সেটা রিডিউস করবে। এবং এটা সম্পূর্ণ ভেষজ উপাদান দিয়ে তৈরি একটি প্রোডাক্ট। এবং এই যে প্রোডাক্টটা, এতে আছে চারশো বিশ এম এল এর শ্যাম্পু এবং এই শ্যাম্পুটা ইউজের ফলে আপনারা ধীরে ধীরে দেখতে পারবেন যে আপনার হেয়ার ফল কমেছে এবং চুলটা অনেকটা সফট হয়ে গিয়েছে, উজ্জ্বল হয়ে গিয়েছে, খুশকির প্রবলেম চলে গিয়েছে। এটা মোটামুটি আপনার আঠাশ থেকে ত্রিশ দিন হেয়ার কালারটা থাকবে। তারপর আপনার মাসে মোটামুটি একবার ইউজ করলে হয়ে যাবে। তো এত রিজনেবল প্রাইসে আসলে একটা প্রোডাক্ট, এবং এইটা টানা অনেক মাস আপনার চলে যাবে। অনেক মাস বলতে এমনও হতে পারে অনেকের বছর খানেকের উপরে চলে যাবে। সো এই প্রোডাক্টটা একেবারে রিজনেবল প্রাইসে নিতে হলে আপনারা ইনবক্স করবেন আমাদের quick bazar বিডিতে। এবং এই যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এতে ভিটামিন ই আছে এবং ভিটামিন ই থাকার ফলে আমাদের হেয়ারের যে গ্রোথ আছে এবং হেয়ারের যে কন্ডিশন আছে সেটা অনেকটা ইমপ্রুভ করতে হেল্প করে। সো যারা রিজনেবল প্রাইসে বেস্ট একটা হেয়ার কালার চান, তারা ডেক্সির এই হেয়ার কালারটা পারচেস করে ফেলুন।